হে গোলাম, তুই ফরিদপুরের জমিনে থাকো, তুই বাংলার জমিনে থাকো, এটা তোর পরিচয়। কিন্তু সব চাইতে বড় পরিচয় তুই আমার গোলাম, সব চাইতে বড় পরিচয় তুই আমার বান্দা। তোরে আমি কত আদর করে বানাইছি, তুই জানো না তোরে আমি কত আদর করে বানাইছি। তুই যদি জানতি তাহলে সারাটা রাত্র আমার কুদরতি কদমে সেজদায় লুটে থাকতি। হে যুবক, তুমি কি পরিমাণ গুনাহ করেছো? হে পর্দার আড়ালের মা, কি পরিমাণ অন্যায় করেছো? হে বৃদ্ধ বাবাজি, জীবনে কত অন্যায় করছো, একটু আজকে শুনে যাও। আল্লাহ তাআলা বলেন, হে নবী, তারা যেন আমার রহমত থেকে নিরাশ না হয়। আল্লাহ নবীজির যুগে একজন যুবক, তার একবার সে ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু তার সামনে গিয়া কান্না করতে লাগলো। ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু সামনে গিয়ে অঝোর ধারায় কান্না করতেছে। ওমর জিজ্ঞাসা করলেন, যুবক কি জন্য কাঁদো, কারণ কি? তোমার কান্নার কারণ কি একটু খুলে বলো। যুবকটা বলতে লাগলো, সাহাবী। যুবকটা বলতে লাগলো, আল্লাহর পয়গম্বরের সাহাবী, আমি এমন একটা গুনাহ করছি যেই গুনাহের কারণে আমি আসমানের দিকে তাকাইলে মনে হয় আসমান আমাকে ধিক্কার দেয়। আমি এমন একটা অন্যায় করছি, আমি যদি গাছের দিকে তাকাই কেমন জানি গাছের পাতা আমাকে ধিক্কার দেয়। আমি এমন একটা অন্যায় করছি যেই অন্যায় করার কারণে মাটি দিয়ে হাঁটলে মাটি আমাকে গালি দেয়। আমি এমন একটা অপরাধ করেছি যেই অপরাধের কারণে আমি রাস্তা দিয়ে হাঁটলে আশেপাশের মানুষ কেমন জানি আমাকে গালি দেয়। আসমান বলতে থাকে, নিমক হারাম, তুই কতটা নিকৃষ্ট, তোকে আমি ছায়া দিতে চাই না। গাছ বলে তোকে আমি খাওয়াইতে চাই না। জমিন বলে তোর মতো নিকৃষ্ট এই দুনিয়ায় কেউ নাই। এভাবে আমাকে ভৎসনা দেয়, এই জন্য আমি কান্না করি। ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু যুবকটার হাত ধরে পয়গম্বরের দরওয়াজায় চলে গেলেন।
নবীকে গিয়া বলতে লাগলেন, পয়গম্বর, এই যে যুবক দেখতেছেন, এই যুবকটা দেখেন কেমনে কান্না করে। পাশাপাশি হযরত ওমরও কান্না করতে লাগলেন, তিনিও কান্না করতেছেন। আল্লাহ নবীজি জিজ্ঞাসা করতে লাগলেন, মা ইউবিকিকা ইয়া উমর, হ্যাঁ উমর, তুমি কেন কাঁদো, তুমি কেন কাঁদো? উমর বলতে লাগলেন, হুজুর একটু চা নেন তো, আমি এই যুবকটার কান্না দেখে আমি কান্না করতেছি, এই যুবকটার কান্না দেখে আমার কান্না আসতেছে। আচ্ছা উমর, তুমি চুপ থাকো। নবীজি যুবকটাকে ডাক দিয়া বললেন, মা ইউবিকিকা ইয়া শাবাব, হে যুবক তুমি কেন কাঁদো, কারণ কি? যুবকটা বলতে লাগলো, আল্লাহর পয়গম্বর, আমি এমন একটা অন্যায় করছি, অন্যায় কারণে আমি কাঁদি। তুমি কি পরিমাণ অন্যায় করছো? তোমার অন্যায় কি আল্লাহর আসমানের চাইতে বেশি বড়? যুবকটা বলতে লাগলো, হয় হুজুর, তার চাইতেও বড়। তোমার অন্যায়টা কি জমিনের চাইতে বেশি বড়? বলতে লাগলো, হ্যাঁ বড়। হুজুর, আমি এত বড় অন্যায় করছি, আমার অন্যায়ের গাঁটটি এতটা বড় হয়ে গেছে, ওই গাঁটটির কারণে আজকে আমার অবস্থা খুবই খারাপ। কি অন্যায় করছো বলো? যুবকটা বলতে লাগলো, আল্লাহর পয়গম্বর, আমার একটা পেশা ছিল, আমি যেদিন মানুষকে দাফন করা হয়, কবরের মধ্যে যখন লাশ দাফন করা হয়, আমি রাতের বেলা গিয়া ওই লাশের কাফনটা চুরি করি। নাউজুবিল্লাহ। কি মনে করেন, অনেক ভালো কাজ, খারাপ কাজ? হুজুর, আমি ওই লাশের কাফনটা গিয়া চুরি করে আবার একটা মাটির মধ্যে চাপা দিয়া দেই, আর ওই কাফনটা নিয়ে আমি বাজারের মধ্যে আরেকটা সুরার কাছে গিয়া বিক্রি করি। এভাবে আমার দিনটা চলতেছে। হঠাৎ করে একদিন মদিনার রূপসী সুন্দরী যুবতী দুনিয়া থেকে চলে গেছে। তাকে দাফন করার পর রাতের বেলা আমিও কবরস্থানে হাজির হইছি।
যুবকটা এই কথা বলতে বলতে হঠাৎ করে বেহুশ হয়ে গেছে। আল্লাহর নবীজি পানি দিয়া তাকে ছিটাইয়া হুশে ফিরে আনলেন। হুশে আনার পর যুবকটা আবারও কান্না করতেছে। কান্না এক পর্যায়ে থামে না। এ যুবক, ভালো করে শুনে নে, আমি তোর বন্ধু, আমি তোর দোস্ত, আমিও একজন যুবক, তোর জন্য আমি বলে যাইতেছি, অন্যায় যদি করে থাকো আজকে ক্ষমা চা। এ পর্দারের মা, যত অন্যায় করো না কেন আজকের দিন ক্ষমা পাওয়ার আশা একটু শুনো। যুবকটা বলতে লাগলো, হুজুর, আমি রাতের বেলা ওই সুন্দরী মেয়ের কাফনের কাপড়টা চুরি করার পর আমি যখন মেয়ের চেহারার দিকে তাকাইছি, আমার একটু নজরটা পড়ে গেছে। যুবতীকে আমি ভালোবেসে ফেলছি। এক পর্যায়ে আমি যুবতীর সাথে নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, ওই যুবতীর সাথে আমি জিনার মধ্যে লিপ্ত হয়ে গেছি। মৃত একটা লাশ, লাশের সাথে যখন জিনায় লিপ্ত হইছি, তাকায় দেখি ওই মেয়েটার জবান আল্লাহ খুলে দিছে। আল্লাহ তাআলা চাইলে জবান খুলতে পারেন কি পারেন না? যুবতীটা বলতে লাগলো, যুবক, তোর হাত আছে, তোর পা আছে, তোর সব কিছু আছে, তুই দুনিয়ায় থাকো, তুই কেমনে কাজটা করলি রে যুবক? আমি একজন পবিত্র, আমাকে গোসল দিয়া পবিত্র বানাইয়া আমার মায় পাঠাইছে, আমাকে গোসল কইরা আমার বাবা কবরে পাঠাইছে, তুই আজকে আমার জিনা কইরা নাপাক পানি দিয়া শেষ কইরা দিলি। একটা কথা মনে রাখ, তুই কি এই জায়গায় আসবি না? তুই কি এই কবরে আসবি না? এই কবরে আসার পর তোর সাথে কি হয় একটু দেখবি। এই কথাটা বলার পর যুবকটা বলে, হুজুর, আমার মধ্যে কেমন জানি কম্পন শুরু হয়ে গেছে। আমি মেয়েটাকে মাটির মধ্যে দাফন করে আমি চলে আসছি। আল্লাহ নবীজি এই ঘটনাটা শুনতেছে না, চোখ দিয়া পানি বাহির হয়। নবীজি বলতে লাগলেন, দূর হও আমার দরবার থেকে, দূর হও।
তোর মতো নিকৃষ্ট যুবক, তোর চাইতে নিকৃষ্ট মানুষ এই দুনিয়ায় নাই, তুই আমার দরবার থেকে চলে যা। এই কথা শোনার পর যুবকের মনটা ভেঙে গেছে। যুবকটা আল্লাহর দরবার থেকে সরে গিয়া ডাইরেক্ট চলে গেল জঙ্গলে। জঙ্গলে গিয়া সেজদায় পড়ে গেছে। সেজদায় গিয়া বলতে লাগলো, আল্লাহ একটু ডাক দেন না আল্লাহ, গভীর রাত্রে একটু ডাক দেন আল্লাহ। যুবক বলতে লাগলো, মালিক আমি তো অন্যায় করতেছি আজকে কতটা বছর, এতটা বছর অন্যায় করার পর তুমি তো আমার রিজিক বন্ধ করো না, আমার অক্সিজেন বন্ধ করো নাই, তুমি তো আমার আবহাওয়া, আমার খাবার দাবার বন্ধ করো নাই। তুমি তোমার নবীর মাধ্যমে বলছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমার রহমত থেকে যেন নিরাশ না হই। আয় আল্লাহ, আমি তোমার দরবারে এসে সেজদায় লুটে গেলাম। এভাবে কান্না করতেছে যুবক, পাগল অবস্থা। এদিক দিয়ে আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালামকে নবীর দরবারে পাঠায় দিয়েছেন, হাবিব, ও হাবিব, ও বন্ধু, আপনার কাছে আল্লাহ পাক জানতে চাইছেন এই পৃথিবীর মানুষকে খাওয়ায় কে? আল্লাহু আকবার। আল্লাহ নবীজি বলতে লাগলেন, ভাই জিব্রাইল, আজকে তুমি আমার কাছে আসছো, তোমার কণ্ঠস্বরটা এমন কেন? তুমি তো আমার সাথে কখনো এভাবে কথা বলো নাই। আল্লাহ নবীজি বলতে লাগলেন, এই পৃথিবীর মানুষকে খাওয়ায় কে? বলেন তো কে? আল্লাহ। জিব্রাইল আলাইহিস সালাম আবার বললেন, মুসলিম শরীফের হাদিস, জিব্রাইল আলাইহিস সালাম বলতে লাগলেন, এই পৃথিবীর মানুষকে বানাইছে কে? একটু জোরে বলেন না কে? আল্লাহ। এই পৃথিবীর মানুষকে তো বানাইছেন আল্লাহ। ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম, দুনিয়ার কোন মানুষ যদি ফাহিশা কাজ নিজের উপর করে, কোন অন্যায় কাজ যদি নিজের উপর করে, যাকারুল্লাহ ফাস্তাগফিরু লিযুনুবিহিম, যত বড় অন্যায় করুক না কেন, সে যদি আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহ, আমি আল্লাহ, ফাস্তাগফিরু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। আমি আল্লাহ ওই বান্দাকে ক্ষমা করা ওয়াজিব হয়ে যায়, আমি আল্লাহ ওই বান্দাকে ক্ষমা করা ওয়াজিব হয়ে যায়। আমার এই বান্দা যত বড় অন্যায় করুক না কেন, আমি আল্লাহ ঘোষণা দিতেছি, তাকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়া আমার বন্ধুর খাতা নাম উঠে দিলাম। আমার বান্দাকে ডেকে নিয়ে আসো। আল্লাহ তাআলা যদি এত বড় অন্যায় অপরাধকারীকে ক্ষমা করতে পারে বন্ধু, 99টা খুন করার পর আল্লাহ তাআলা যদি ক্ষমা করতে পারে, নিজের মেয়েকে হত্যা করার পর আল্লাহ তাআলা যদি ক্ষমা করতে পারে, নবীজির চাচাকে হত্যা করার পর আল্লাহ যদি ক্ষমা করতে পারে, তুমি আমি তো এত বড় অন্যায় করি নাই, তুমি আমি তো এত বড় অপরাধ করি নাই, অন্যায় যাই করছি ছোট ছোট অন্যায় করছি। আজকে এই জান্নাতের বাগানে আসো, আল্লাহর কাছে বলো, আল্লাহ যত বড় অন্যায় করছি না কেন, কবরে যাইলে আপনার আযাব সহ্য করতে পারবো না, কিয়ামতের দিন গেলে আপনার শাস্তি ভোগ করতে পারবো না, জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা আমাদের নাই, জাহান্নামের শাস্তি ভোগ করার মতো শক্তি আমাদের নাই রে মালিক। এই তওবা নিয়ত যদি হয়, আল্লাহর কাছে তওবার নিয়ত নিয়া খাঁটি নিয়তে দুইটা হাত আল্লাহকে দেখায়া দেয়। নারায়ে তাকবীর। আয় আল্লাহ, আপনার বান্দা আজকে থেকে আর অন্যায় করবে না, আপনার কাছে ক্ষমা চাইতেছে, আপনি দয়া করে আমাদেরকে ক্ষমা করে দেন। সবাই বলেন আমিন, একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে গুনাহ থেকে বেঁচে তারপরে কবরে যাওয়ার তৌফিক দান করুন। কিছু বলবেন?